প্রকৃতির এক অসাধারণ শিল্পী chameleon. এদের জাদুর মতো রং বদলানোর ক্ষমতা শুধু আত্মরক্ষা নয়, নিজেদের মেজাজ প্রকাশেরও এক মাধ্যম। এদের চোখগুলো যেন এক বিস্ময়। দুটি চোখ একই সাথে দুটি ভিন্ন দিকে তাকিয়ে থাকতে পারে। এর ফলে তারা 360 ডিগ্রি কোণে পুরো পরিবেশ পর্যবেক্ষণ করতে পারে, যা শিকার বা শিকারী থেকে তাদের সতর্ক রাখে। শিকারের জন্য এদের জিহ্বা এক অবিশ্বাস্য অস্ত্র। এটি এদের শরীরের দৈর্ঘ্যের থেকেও লম্বা হতে পারে এবং মাত্র 0.07 সেকেন্ডে বের হয়ে শিকারকে ধরে ফেলে। ক্যামিলিয়নরা সাধারণত 6 মাস থেকে 2 বছর বয়সের মধ্যে প্রজননের জন্য প্রস্তুত হয়। পুরুষ ক্যামিলিয়নরা তাদের আকর্ষণীয় রং প্রদর্শন করে সঙ্গিনীকে আকৃষ্ট করে। বেশিরভাগ প্রজাতিই ডিম পাড়ে এবং একটি স্ত্রী chameleon একবারে 6 থেকে 200টি পর্যন্ত ডিম দিতে পারে। এই ডিমগুলো থেকে নতুন জীবন আসে। প্রজাতির ওপর নির্ভর করে এদের গড় আয়ু সাধারণত 5 থেকে 10 বছর হয়। প্রতিটি chameleon যেন প্রকৃতির এক চলমান বিস্ময়, যাদের জীবনকাল জুড়ে ছড়িয়ে আছে রং, রহস্য আর জাদুর গল্প।